অবশ্যই তাদের দাবি দাওয়া থাকতে পারে, সেটা তারা সরকারের সাথে বুঝবে। বাচ্চাদের নিয়ে এরকম করা তো কখনোই একটা কাম্য নয়, তাই না?
না। হ্যাঁ, প্যাঁচ লাগানো।
ধর্মঘট চলছে, কর্মবিরতি। আজ গতকালকে উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেন্দিগঞ্জ, আমরা যেখানে দাঁড়িয়েছি এটা হলো পাতারহাট সরকারি আদর্শ প্রাথমিক বিদ্যালয় মডেল স্কুল। আপনারা দেখছেন সকাল 9টা থেকে আজকে পরীক্ষা নিচ্ছিল 11টা পর্যন্ত, কিন্তু দ্বিতীয় স্টেপে যে ছাত্র শিক্ষার্থীরা আসছিল উপজেলা নির্বাহী কর্মকর্তা হাই স্কুলের শিক্ষকদের দিয়ে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছিলেন, কিন্তু মাত্র 1 মিনিট আগে আমরা দেখেছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা স্কুলের মূল লাইব্রেরি এবং প্রতিটা রুম এবং মূল ফটক তালা মেরে তারা এখন বের হয়ে গিয়েছে, চলে গিয়েছে। অর্থাৎ আমরা জানতে চাবো সাধারণ অভিভাবক, গার্ডিয়ান।
আমি স্বর্ণা, আমি অনার্স কমপ্লিট করলাম তেজগাঁ কলেজ থেকে।
এখানে আসছো কেন?
আমার বোনের ছেলের পরীক্ষা, ওকে নিয়ে আসছে পরীক্ষা দেওয়ার জন্য।
পরীক্ষা কি দিছে?
না, দেয় নাই, আমরা নিয়ে আসছি, একটু পরে পরীক্ষা শুরু হওয়ার কথা, কিন্তু এখনো কোনো পরীক্ষা শুরু হচ্ছে না।
এই স্কুলের নাম কি?
এইটা তো সরকারি পাতারহাট সদর প্রাইমারি বিদ্যালয় এখানে।
এখানে তো ধর্মঘট চলে শিক্ষকদের, এটা জানো?
হ্যাঁ, কিন্তু আমাদেরকে কালকে জানানো হয়েছে আজকে পরীক্ষা হবে।
এই ধর্মঘট তুমি একজন সচেতন একজন নাগরিক হিসেবে কিভাবে দেখছো?
আমি এটা একদমই যৌক্তিক মনে করতেছি না, এটা কখনো যৌক্তিক হইতেই পারে না। বাচ্চাদের ফাইনাল পরীক্ষা চলতেছে, ওনার পরীক্ষা বন্ধ করে দিয়ে কোনোভাবে এভাবে পরীক্ষা স্থগিত করতে পারে না, এটাই আমার মনে হচ্ছে। কিন্তু ওনাদের এই যে কর্মবিরতির নামে যে পোলাপাইনের যে মেধা নষ্ট করতেছে, পোলাপাইনের যে পরীক্ষার একটা মন মানসিকতা ছিল এটা যে নষ্ট করতেছে, এটা কোনোভাবেই কাম্য নয়। আমি আশা করব তাদের এই অযৌক্তিক দাবি বন্ধ করা হোক এবং বাচ্চাদের পরীক্ষা নেওয়া হোক।
আবার বলো,
কি বলবো,
এই আন্দোলনকে কিভাবে দেখছো তুমি?
আন্দোলনকে আমি একদমই যৌক্তিক চোখে দেখছি না, এটা কখনোই কাম্য নয়। স্কুলে পোলাপান আসে, সারা বছর পড়াশোনা করে, অবশ্যই তাদের মেধা যাচাই করা উচিত বার্ষিক পরীক্ষার মাধ্যমে। সেইখানে তারা কোনোভাবেই এইভাবে পরীক্ষা বন্ধ করতে পারে না।
তাদের তো দাবি দাওয়া আছে তাদের।
হ্যাঁ, অবশ্যই তাদের দাবি দাওয়া থাকতে পারে, সেটা তারা সরকারের সাথে বুঝবে। বাচ্চাদের নিয়ে এরকম করা তো কখনোই একটা কাম্য নয়, তাই না? ওনাদের কোনো দাবি থাকলে সেটা অবশ্যই সরকারের সাথে মিটমাট করবে, কিন্তু এইভাবে পোলাপানের পরীক্ষা বন্ধ করে কখনো এটা পসিবল না। কালকে আসছি, বাচ্চা পরীক্ষা দিতে পারে নাই, আজকে আবার আসলাম, তারা পোলাপান বের করে দিয়ে ক্লাসরুম থেকে বের করে দিয়ে তারা দরজা লাগাই দিচ্ছে। এটা কখনোই একটা শিক্ষা ব্যবস্থার ধরন হইতে পারে না। একটা শিক্ষকদের এইভাবে কখনো করা উচিত নয়, আমি এটাই মনে করি। আর আমি এটাই কাম্য করব, যদি তাদের মনে হয় যে তাদের বেতন বাড়ানো উচিত, তাহলে অবশ্যই তারা সেটা সরকারের সাথে বুঝবে। আর যদি তাদের সেটা না হয় যে আমার বেতনে পোষাচ্ছে না, তারা চাকরি ছেড়ে দিয়ে চলে যাক। এত কম বেতনে যদি তাদের না পোষায়, দেশে অনেক অনেক বেকার যুবক আছে, তারা, আমি যদি আমার কথা বলি, আমি তো অনার্স শেষ করলাম, আমি অবশ্যই চাবো একটা ভালো চাকরি করতে, তাই না? সেই জায়গায় ওনারা এইভাবে একটা সরকারি চাকরি করেও তাদের একটা অযৌক্তিক দাবির জন্য এগুলো করে বেড়াচ্ছে, এগুলো আসলেই কাম্য নয়। আমি চাইবো সরকারের কাছেও বলবো এদেরকে কিভাবে কি অবস্থা ব্যবস্থা গ্রহণ করে এদেরকে ক্লাসে ফেরানো চাই সেটা অবশ্যই করুক। আর বাচ্চাদের
এখন ওনারা দাবি করতেছে ঠিক আছে, কিন্তু একদিকে বাচ্চাদের বার্ষিক পরীক্ষাটা, এটা আসলে একটা বাচ্চাদের জন্য একটা প্রস্তুতি নিয়ে আসছে পরীক্ষা দিতে, পরীক্ষা দিতে পারছে না। জি জি জি, এটা একটা বাচ্চাদের জন্য একটা কষ্টকর আর কি। আমার মেয়েও পরীক্ষার্থী স্কুলের ক্লাস থ্রিতে, গতকাল 2-3 ঘন্টা বসে থেকে বাসায় চলে গেছে, মন খারাপ হয়ে যায় আর কি পরীক্ষাটার জন্য। জি না, জি না, আমরা বাচ্চাদের সাথে ভালোভাবে মিশছি, প্রশ্ন বুঝতে পারে নাই, প্রশ্নটা বুঝিয়ে দিছি, এমন সমস্যা হয় না, বাচ্চারা লিখতে পারছে।